নব ভাই মাছ ধরেছে ওইদিকে বন্ধুরা। নব ভাই এই কি
সাপ নাকি?
কি রে, কোথায়?
এই সাপ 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 ওই গর্তের ভিতরে আছে, ওইটাই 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 সাপ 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 সাপ, এই সাপ বেরোচ্ছে।
কি করতে? সাপ।
এই সাপটাকে ধরো হাতে দিয়ে।
এই ধর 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 ধর, সাপ চলে গেল।
ওইটা গুলে মাছ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আর একটা নতুন সুন্দর ভিডিও নিয়ে। আজ দেখতে পাচ্ছ পিছনের টিমটা।
অনেকদিন বাদে আবার সেই পুরোনো জায়গায় যাচ্ছি মাছ ধরতে।
তো চলো ফটাফট আমরা জায়গা মতো চলে যাই, গিয়ে তারপরে কিন্তু গুলে মাছ ধরা শুরু হয়ে যাবে, তাই তো নাকি?
হ্যাঁ হ্যালো,
চলো। এই যে বন্ধুরা, সবাই কিন্তু ঝাঁপিয়ে পড়লো গুলে মাছ ধরতে। এখন অলরেডি দাদা কিন্তু দিকে একটা ধরে ফেলেছে।
ধরে ফেলেছি একটা।
পেয়ে গেছে গুলে মাছ, পেয়ে গেছে গুলে মাছ।
প্রথম বৌনি।
ছুরি ছুরি।
আর প্রচুর ঝড় বর্ষা কিন্তু হলো। ঝড় বর্ষার পরে এই প্রথম আমাদের ভিডিও, আর তারই পরে কিন্তু সবাই মিলে চলে এসেছি মাছ ধরার জন্যে। তা আবার গুলে মাছ,
গুলে মাছ, গুলে মাছ ভয়তে,
এখনো কিন্তু ঝড়ের অ্যাকশন কাটিনি, এখনো হাওয়া হচ্ছে প্রচুর।
এখনো প্রচুর হাওয়া হচ্ছে, প্রচুর।
ঝড়ের ভয়তে গুলে মাছ সব গর্তের মধ্যে ঢুকে গেছে।
না না, ও শুরু করো ধরা নাকি? ওই যে একটা গর্ত ওইখানটায়, কোথায়? ওই যে ওই যে ওই যে, হ্যাঁ।
এটা
আর একজন আছে আমাদের ব্যাগম্যান।
পাগলা না,
তো দেখা যাক আজকে কতটা গুলো মাছ ধরতে পারি। তাছাড়া কিন্তু সূর্য কিন্তু উঠে গেছে ঝড়ের পরে, ওই যে মেঘের আড়ালে।
ঝড়ের পরে সূর্য উঠে।
জঙ্গলের ভিতর থেকে কিন্তু গুলো মাছ ধরতে যাওয়া হচ্ছে এখন। কটা হলো? দুটো। চলো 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 দেখি আগে আরো। ওদিকে সামনে কিন্তু দাদা আছে, দাদা ফটাফট করে গুলে মাছ ধরার চেষ্টা করছে এখন। মানে গুলে মাছ ধরতে আসলে কিন্তু খানিটা কিন্তু দারুণ হয়, একদম মাটির ভিতরে ঢুকে যেতে হয়। আর গুলে মাছগুলো না একদম পুরো গর্ত তোলায় থাকে, সেখান থেকে কিন্তু গুলে মাছ ধরতে হয়, মানে প্রচুর খাটনি। ওদিকে নব ভাই আছে, একদম গামছা বেঁধে লেগেছে নব ভাই আজকে। বেরিয়েছে, ওই যে বেরিয়ে গেছে ওদিকে গুলে মাছ।
হ্যাঁ,
যাক,
কত তলায় ছিল গুলে মাছ।
ভালোই সাইজের গুলে মাছ দেখা যাচ্ছে কিন্তু আজকে।
এইখানটা এইখানটা এইখানে যেগুলো মাছ থাকে বড় বড়, কারণ এইখানটা পাক বেশি তো, একটু বেশি বেশি এইখানে।
হ্যাঁ চলো, এই মুহূর্তে কিন্তু তিনি একটা ধরে ফেলা হয়েছে। আর দেখা যাক নব ভাই পেলে নাকি?
না, আমার গর্তটা নেই।
তোমার কথা নেই।
পেয়েছি আরেকটা, যাক আর একটা হয়ে গেল।
হ্যাঁ বড় বড় সব।
সব একদম বিগ বিগ সাইজ।
একটা কত
এই দেখ এইখানটা দেখ, শুধু গুলে মাছ দেখ।
গুলো ছুটে যেত এখানে।
এখানটায় এই যে পাঁচ ছাপগুলো দেখতে পাচ্ছ, ফুল ফুল দাগ দাগ, এগুলো সব কিন্তু গুলে মাছের হাঁটার যে ছাপ সেই ছাপ। আর এখানটায় কিন্তু এখন প্রচুর গুলে মাছ আছে, সব কিন্তু ধরতে হবে না ভাই আজকে।
হ্যাঁ
আর হাওয়া হচ্ছে বাবা, সেই লেভেলের হাওয়া হচ্ছে। সামনে মাছ দেখা যাচ্ছে দেখ, ওই দেখো এক সাইড দিয়ে গর্তের এক সাইড দিয়ে হাত ঢুকালে আরেক সাইড দিয়ে ফড়াত ফড়াত করে জল বেরোচ্ছে দেখো। পেয়েছিস? যাক এই তো, ও
হ্যাঁ, দেবতার অত বড় হাত ঢুকে যাচ্ছে, তাহলে আমার কোথায় ঢুকবে আর?
হুম, কাকার গর্ত নেই।
যাক যাক, মোটামুটি মনে হচ্ছে 4-5টা গুলে মাছ পাওয়া গেছে বড় বড় সাইজের। তো এই তো আর একটা, আর একটা, ও দেখো এটা বড় সাইজের মাছ কিন্তু পাওয়া গেছে।
আমি তো মাছ হয়ে গেলাম কাদায়।
ওদিকে নবাই দেখো, ওই যে দেখো একটা বড় গুলে মাছ।
কোন গর্ত করে
ওই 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 এই যে এই যে এই যে নবাবটা ধরতে ওপাশে নাম, ওপাশে নাম, এই কাঠের তলায়, এই যে এই যে এই যে ধর ধর ধর, এই যে ধর ধর ধর, এই পাশে এই পাশে কাঠের তলায়।
এই তো আমার বেরিয়ে গেছে।
আরে শালা বন্ধুরা, এটা বড় গুলে মাছ ছিল, চলে গেল। নবাই কি নিয়ে আসছো?
অন্য চিংড়ি, এই যে,
কই দেখি। যাক অনেক সময় পরে নবাই কিন্তু একটা হন্যে চিংড়ি ধরে ফেলেছে।
আর সব ছোট ছোট।
ওদিকে দাদা দেখো গুলে মাছ হচ্ছে, পেয়েছিস? কোথায় দেখি, ওখানে গর্ত হচ্ছে, পাদিস না পাদিস না, এদিক থেকে এদিক থেকে
হ্যাঁ ব্যাগ খোল,
ব্যাগ খোল।
ধরবি।
এ গর্ত, যাক ব্যাগের ভিতরে পড়েছে, ঠিক আছে।
গর্ত কই তো? হ্যাঁ,
এই দেখো একদম পায়ের ছাপ দেখা যাচ্ছে মাছের।
শক্ত মাটি তো
ধর দেখি, এই জলটা বেরোচ্ছে দেখ,
গর্ত কোথায় গেল?
এই যে এখান থেকে বেরোবে, এখান থেকে মাছ বেরোবে।
বেরিয়ে আমি ধরবো,
ধরে নিবি তো? এই যা, এটা শক্ত মাটি তো পুরো।
শক্ত মাটি তো।
কিছু নব এখান থেকে হাত ঢোকা দেখি। এই দেখ আমি বললাম বেরোবে, ওই দেখ ধর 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 ধর।
হ্যাঁ
যাক ধরে ফেলা হয়েছে কিন্তু মাছটাকে।
এই যে এটা গুলো হয় না ভূত বলে।
ভোঁত বেলে মাছ।
তাহলে গুলো একটা তোলা শেষের দিকে আবার দিবি।
এই যে
যাক ভালোই হলো বন্ধুরা, দুজনে মিলে কিন্তু একটা ভোঁত বেলে বের করলো মাটির থেকে।
এই দেখো নব ভাই কতক্ষণ পরে কিন্তু একটা কাঁকড়া ধরেছে, ছোট্ট একটা কাঁকড়া, এই যে বেশি বড় না, শুধু মুখের হাসিটা দেখো।
এনে
এই যে আরো একটা গুলে মাছ, ব্যাগ দে ব্যাগ দে। ও শুধু আজকে মাছের সাইজগুলো দেখো,
খুব বড় বড় মাছ।
সব বড় সাইজের মাছ। ধর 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 ধর, ব্যাস।
আমি বললাম ওই জায়গায় আছে।
এই যে
নবাবের লাখ খুলে গেছে, নবাব কিন্তু মাছ ধরে ফেলেছে। নবাব মাছ ধরেছে ওইদিকে বন্ধুরা। নবাব
সাপ নাকি?
ধর তিলেমান তিলেমান ধর ধর, পেয়েছিস? এই মাছ দেখে নবাবের ভয় দেখে নাও, কামড়াবে কিন্তু।
মাছ ধরা মুশকিল।
নে নে রাখ রাখ রাখ, কামড়াবে কামড়াবে, রাখ। যাক বন্ধুরা একটা সাপ মাছ পেয়ে গেছি। এই সাপ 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 ওই গর্তের ভিতরে আছে, ওইটাই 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 ওইটাই।
কোথায়? কি করতে? সাপ।
সাপ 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 সাপ, এই সাপ বেরোচ্ছে।
এই সাপটাকে ধরো হাতে দিয়ে।
এই ধর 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 ধর, সাপ চলে গেল।
ওইটা গুলে মাছ।
ও চলে
গুলো মাছের গর্তে কিন্তু সাপ ছিল। এই দেখো, এই দেখো সাপটা যাচ্ছে, দেখো কি হবে। এ ভাই নব সাপটা দেখ কত বড়।
কি মোটা হলুদ সাপ।
দেখ শুধু সাপটা দেখ,
কি সাপ এটা?
এ জল ঢোনা সাপ। সাপ মাছ দেখো, সাপ মাছ দেখেছো তো? তো এই হলো আমাদের মাছ।
এটা কেমন লেগেছে বলবেন কমেন্টে।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইবটা করে আমাদের পাশে থাকবেন।
সাবস্ক্রাইব করে নাও ফটাফট চ্যানেলটাকে। চলো দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। টাটা।
চলো।